আজ সকালে যে কী রান্না করব তা নিয়ে আমি ভারী টেনশানে ছিলাম। So hello everyone, good morning, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমরাও কিন্তু বেশ বেশ ভালো আছি। আজ হলো শনিবার, ঘড়িতে এখন বাজে সকাল ওই 6টা মতো। কালকেই রাতে ঠিক করিনি জানো তো যে আজকের কী রান্না হবে। তো সকালবেলায় ঘুম থেকে উঠে মাকে তো জিজ্ঞাসা করছি যে আজকের কী রান্না হবে। শনিবার যেহেতু নিরামিষ তো আমাদের রান্নাবান্নাই হয়। তো ফ্রিজে না তেমন কোনো সবজিও নেই যে সেই রান্নাটা করব। ছিল অল্প একটু, মানে একটা বাঁধাকপি ছিল, মানে এতটাই অল্প ছিল সেটা আমাদের চারজনার আর কি হতো না। আর ছিল এই কুমড়োটুকু। তো ভাবলাম যে কুমড়োটুকু ভাজা করি আর তার সাথে ওই বাঁধাকপি আলু ছোলা দিয়ে একটু আর কি ডালনা মতো করি আর কি। কী রান্না হবে সেটাই তো কালকে রাতে ঠিক হয়নি, তাই সকালবেলাতে ঠিক হয়েছে তাড়াতাড়ি করে সমস্ত কিছু কেটে কুটে রেডি করে রান্না বসিয়ে দিয়েছি। কুমড়োটা আগে ভাজতে বসিয়ে দিয়েছি, তারপর বাঁধাকপি আলুটা কেটে তারপর আর কি তরকারিটা বসাবো। তার মধ্যে এই যে কন্টেনার থেকে একটা লেবু বের করে নিলাম। এই লেবুগুলো জানো তো বেশ অনেক দিন আগে আনা হয়েছে, প্রায় 15 দিন তো অবশ্যই হবে। 15 দিন আগে মতো এই লেবুগুলো আমি নিয়ে এসেছিলাম, মানে ওই বাড়ি থেকে নিয়ে এসেছিলাম বলতে মা বাবা এসেছিলো আর কি, তখন আর কি দিয়ে গেছিলো। তো সেই লেবুগুলো এখনও দেখো পুরো কাঁচা রয়েছে, তার কারণ আমি না ফ্রিজের মধ্যে এরকম পেপার জড়িয়ে রেখেছি, তার মধ্যে আবার প্লাস্টিক দিয়েছি, দিয়ে আবার কন্টেনার ভরে তার ঢাকনা চাপা দিয়ে রেখে দিয়েছি। আর এইভাবে করে লেবু রাখলে পরে বেশ অনেক দিন চলে যায়, তো সেই জন্য করে আমি এইভাবেই আর কি রেখেছি লেবুগুলো। আর এখনও পর্যন্ত বেশ অনেকগুলো লেবু রয়েছে আর সবগুলো খুব সুন্দর আর কি গাগুলো কাঁচা কাঁচা মতো হয়ে রয়েছে, মানে পেকে নষ্ট হয়ে যায় এরকম কোনো ভয়ই নেই। এখন বেশ অনেক দিন আর কি আমার চলে যাবে এই লেবুগুলো। লেবুগুলো নিয়ে এসেছিলাম স্যালাড খাবো বলে। আর এই বাড়িতে আমি আর ও ছাড়া বাপি মা দুজনে কেউ লেবু খায় না, তো ওই জন্য করে না আমাদের লেবু আনলে পরে বেশ অনেক দিন আর কি চলে যায়। তো স্যালাড এখন বেশ অনেক দিন হচ্ছে খাচ্ছি না। এই যে এখন সকালবেলাতে ওকে ওই উষ্ণ গরম জলে 1 চামচ মধু আর তার সাথে দিচ্ছি ওই অর্ধেক মতো লেবু। তো এই 1 কাপ জল ওকে পুরোটা দেবো না, আমি অর্ধেক নেব আর ওকেও আর কি অর্ধেকটা দেবো। কিন্তু লেবুটা এখানে আমার একটু অল্প নেওয়া হয়ে গেছে, তো আমি পরেও না আর একটু আর কি অ্যাড করেছিলাম, নইলে পুরো জলটা একেবারে মিষ্টি হয়ে গেছিলো। তো ওকে দিয়ে এসেছিলাম, ও তো খেয়ে নিয়েছে। তো তারপর আমি এই যে এখন খাচ্ছিলাম, আমার মুখটা দেখে কি মনে হচ্ছিলো বলো তো, মানে এতটা টক তো সকালবেলাতে কেমন একটা লাগছিলো, তো ওই জন্য করে আর কি মুখটা অমন করেছিলাম। 3টে মতো নাকচম্পা গাছ বসিয়েছি, আর সেই গাছগুলো না দেখো ঠিক কত বড় বড় হয়েছে। একবার তো ফুল দেওয়া হয়ে গেছে, এখনও দেখছি ছোট্ট ছোট্ট কুড়ি আর কি এসেছে। এই যে আমি ওই কুমড়ো ভাজাটা করে রেখে মানে লাবিয়ে রেখে গেছিলাম আর কি। আর তারপর ওই বাঁধাকপি আলুটা না একটু আর কি ভাপিয়ে নিচ্ছিলাম, বাঁধাকপিটা একটু আর কি ভাপিয়ে নিচ্ছিলাম, তো তার সাথে আলুটাও দিয়ে দিয়েছিলাম। তো এখন ওই বাঁধাকপিটা ভাপানো হয়ে গেছে, আলুও দেখছিলাম বেশ একটু আর কি সিদ্ধও হয়ে এসেছে, তাই আর কি লাবিয়ে নিলাম। লাবিয়ে নিয়ে তরকারিটা বসিয়ে দিয়ে এসেছি। বসিয়ে দিয়ে এই যে ছাদে এসেছি। কালকে চা খাওয়া হয়েছে সন্ধ্যেবেলাতে, আর চায়ের যে পাতাগুলো সেগুলো না আমি এই কন্টেনারের মধ্যে জল দিয়ে রেখে দিয়েছিলাম। আজকে সকালবেলাতে সেই জলটা নিয়ে আমার ওই অপরাজিতা ফুল গাছের গোড়াতে দিয়ে দিচ্ছি। আর এখন দেখছি জানো তো গাছে প্রায় আর কি ফুল ফুটছে, দুটো তিনটে তো অবশ্যই ফোটে, তার সাথে মাঝে মধ্যে দেখছি চার পাঁচটাও ফুটে যায়। তো সে যাই হোক, নিচে এসে বাদবাকি যে রান্নাটুকু আমার বাকি ছিল তো সেটা কমপ্লিট করলাম, করে ওর খাবার গুছিয়ে দিয়েছি। ও অফিস যাওয়ার জন্য বেরিয়ে পড়েছে, আমি আগেও দিয়ে আসলাম। তো তারপর আমি এই যে এখন চলে এসেছি আখ কাটতে। আমি তো আর কি কাটতে পারছিলাম না, তাই ওকে বলেছিলাম একটু কেটে দেওয়ার জন্য। ও বলেছিল বৌদি যাও তুমি দাটা এনে দাও আমি কেটে দিচ্ছি, মানে কোনটা কেটে দিতে হবে আমাকে বলো, তারপর আমি আর কি কেটে দেবো। তো ওকে আমি বললাম যে তুই এটাই কেটে দে। তো আমি একটুখানি আর কি দা দিয়ে কেটে এসেছি। তো তারপর ও এই যে আখটা এখন কেটে দিল, মানে উল্টো দিক থেকে তো ঠিক আর কি কাটা যাচ্ছিল না। তো তারপর ওই দিকটা গিয়ে মানে একটু ঘাস পাতা ছিঁড়ে তারপর ওখান থেকে আখটা আমার কেটে দিয়েছে। এতটাই আর কি মোটা ছিল আখটা, আখটা না ভীষণই মোটা। মানে এর আগেও আর কি দিয়েছিল, তখন আমি ভেবেছিলাম যে বৃষ্টি টিষ্টি হয়েছে মানে আখে হয়তো আর মিষ্টি থাকবে না, কিন্তু না বেশ ভালোই আর কি মিষ্টি ছিল। তো সেজন্য আর কি আবার বলেছিলাম দেওয়ার জন্য। তো ওই যে ও দিয়েছিল, কিন্তু এইভাবে ও কাটতে পারছিল না, তো সেজন্য করে আমি এই যে এখানে কেটে নিচ্ছিলাম। আর ও বলেছিল বৌদি আমার একটু আর কি দিও তো, তাই ওকে আর কি দিয়েছি। ও নিজে খাবার জন্য নেয়নি, ওই যে ও দুটো বন্ধু এসছে তাদেরকে নাকি আখ দেওয়া হয়নি, তাই ও আর কি ওইটুকু নিল, ওদের দুজনকে আর কি দেবে বলে। কিন্তু কাটবে কিভাবে দেখলাম দাটা নিয়ে না কাটছে, কোথায় হাত ফাত কেটে ফেলবে, ওই জন্য আমাকে বললাম তুই আমাকে দে, আমি আর কি বটি দিয়ে বেশ ভালো করে আর কি কেটে দিচ্ছিলাম। আখগুলো এখন ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে ঘরে রেখে আসবো, তারপর আর কি ওদের আখটা কেটে দেবো। আর এখানে যে পুচকে পাচকাগুলো দেখছো এগুলো কিন্তু সব আমার দেওর আর ননদের দল। তো দেখেই নাও আমার কত বড় দেওর ননদ আর কি সব। তো এই যে আমি এখন আখগুলোকে বেশ ভালো করে ছাড়িয়ে নিলাম। আমি এতক্ষণ ধরে আখ ছাড়াচ্ছি, ওরা বসে বসে জাস্ট বিরক্ত হয়ে যাচ্ছে, মানে তাড়াতাড়ি দিচ্ছি না কেন আর কি। তো সেজন্য করে আমিও ওইদিকে তাড়াতাড়ি করছিলাম। তো তারপর আখগুলোকে তুলে নিয়ে চলে আসলাম। মানে এখানে তো আমার জায়গাটা পরিষ্কার করতে হবে, সেজন্য করে ভাবলাম যে এগুলো আর কি বেশ ভালো করে কেটে ফেটে নিই, তারপর আর কি জায়গাটা পরিষ্কার করে ওদের কেটে দেবো। জায়গাটা পরিষ্কার করে নিয়েছি, নেবার পর বটি নিয়ে এসে আখগুলো কেটে দিয়েছি। আর দেখো কেমন সব দুদিকে বসে একদম খেতে শুরু করেছি একদম। ওদের তো আখ কেটে দিলাম, তো তারপর ওরা ওখানে বসে বসে খেলেও, মানে বললো যে পিস পিস করতে হবে না, তুমি এমনি করেই আর কি লম্বা লম্বা করে কেটে দাও। লম্বা লম্বা করে কেটে দিলাম, এতটা শক্ত তো মানে কিছুতেই খেতে পারছে না। শেষমেশ বলছে না বৌদি তুমি ছোটো ছোটো করে আর কি কেটেই দাও। তো তারপর ছোটো ছোটো করে পিস করে দিলাম, তারপর খেলে ওগুলো খেয়ে চলে গেছে ওরা। তো তারপর আমি জায়গাটা পরিষ্কার করে নিয়ে এই যে মা সকালবেলায় ঘর মুছে গেছিলো, এই যে আখ কেটেছি আবার এ করেছি, ওর জন্য করে আমি আবারও ঘরটা একটু মুছে দিচ্ছি।
আজকের মতো কাজবাজ আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার সন্ধ্যেবেলায় আর কি রাতের খাবার বানাতে হবে। তো আমি না ফ্রিজের মধ্যে এই বরফটুকু জমিয়ে রেখেছিলাম, এখন বেশ ভালো করে মুখে লাগিয়ে তারপর যাব আমি স্নান করতে। তো আমি স্নান করতে ঢুকেছি আর তারই মধ্যে এই যে আমাদের যে ড্রেসিং টেবিলটা দেখে আসা হয়েছিল, তোমাদেরকে বললাম না যে বাড়িতে আনার পর আর কি তোমাদেরকে দেখাবো যে কোন ড্রেসিং টেবিলটা আমরা নিয়েছি। এই যে এই ড্রেসিং টেবিলটা নিয়েছি। কালার দুটো আমার আর মায়ের ঘরের প্রায় একই, বাট ডিজাইনগুলো একেবারেই আলাদা। বেশ সুন্দর হয়েছে না? দেখো তো কেমন হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও হ্যাঁ ড্রেসিং টেবিলটা কেমন দেখতে হয়েছে। তো এখন কাজ হচ্ছে ড্রেসিং টেবিলটা তো জায়গা মতো বসে গেল, আর আমার এখন কাজ, এখন মায়ের যত জিনিসপত্র রয়েছে সেগুলো সব গুছিয়ে গাছিয়ে একদম সুন্দর করে দিতে হবে। ড্রেসিং টেবিলটা আনা হয়েছে, তো স্নান করে নাইটিটা চেঞ্জ করে চলে গেছিলাম ড্রেসিং টেবিলটা দেখতে। তো জামা কাপড়গুলো কাচা ধোয়া করেই আমি ছাদে আর কি গামলিটা এসে বসিয়ে রেখে গেছিলাম, কিন্তু জামা কাপড়গুলো আর মেলিনি। তো দেখে আসার পর এখন এই যে জামা কাপড়গুলো এখন মেলে নিচ্ছি। রোদ্দুর নেই জানো, ভারী মেঘলা মেঘলা হয়ে রয়েছে, জানি না বৃষ্টি আসবে কি না। আর বৃষ্টি যদিও না আসে, এইসব জামা কাপড় বোধহয় আজকের আর শোকাবে না। বেশ অনেকটা বেলা হয়েছে, এখন ওই 12টা মতো বাজে। তো সে যাই হোক, সন্ধে পর্যন্ত মেলা থাক, সকালে শুকাবে, নইলে পরে কালকে যদি সকালে একটু রোদ্দুর দেয় তাহলে পরে মেলে দেবো। তো জামা কাপড়গুলো মেলে চলে এসেছিলাম নিচে। তো নিচে এসে খাওয়া দাওয়া করে আবারও উপরে চলে গেছিলাম, দুপুরবেলাতে একটু শুয়েছিলাম। তারপর ওই যে একটু রিলসের ভিডিও শ্যুট করছিলাম। তো ভিডিও শ্যুট করার পর এখন এই যে শাড়ি জামা কাপড়গুলো তুলে রাখার পালা। সত্যি বলতে কোথাও যেতে খুব ভালো লাগে বা সুন্দর সুন্দর জামা কাপড় পরতেও কিন্তু বেশ ভালো লাগে, সেইগুলো গুছিয়ে পরিপাটি করে রাখার সময় তো মজা। আর আমার সাথে এটাই হয়, মানে আমি এটা মনে করি আর কি, কোথাও গেলে পরে কিছুক্ষণের মধ্যেই জামা কাপড়গুলো একটু ফ্যানের হাওয়ায় হোক বা একটু হালকা রোদ্দুরে দিয়ে হোক সঙ্গে সঙ্গে গুছিয়ে রাখলে পরে কী বলো তো, মানে কোনো কিছু মনেই হয় না। আর সেগুলো যদি ফেলেই রাখি তাহলে পরে করছি থাক, করে নেব, সন্ধেবেলায় করবো, তারপরের দিন করবো, এরকম করতে করতে মানে সেরকমভাবেই পড়ে থাকে, গোছানো আর হয় না। তো সেজন্য আমি এরকমটা খুবই কম করি। যখন দেখছি যে না শরীরটা একদম আর ভাল লাগছে না, করবো না, তো ওই তখনই আর কি পড়ে থাকে। নইলে পরে আমি যখনকার জিনিস তখনই গুছিয়ে রাখি। তো একটা শাড়ি আগে পরেছিলাম, তো সেটা একটু রোদ্দুরে মেলে এসেছিলাম, মানে রোদ্দুর তো নেই, হালকা হালকা যা আর কি রয়েছে, হাওয়া হচ্ছিলো, বাইরে মেলে এসেছিলাম। তারপর সেটাকে তুলে রেখে এই কালো আর যে রানি কালারের শাড়িটা, তো সেটাও একটু মেলে রেখেছিলাম। তারপর আর কি আলমারির মধ্যে তুলে দিলাম। এই চোখের কাজল টাজল যা পরেছিলাম সেগুলো এখন সব তুলতে হবে, তো সেটাই আর কি তুলে ফ্রেশ হয়ে এখন নিচে চলে এসেছিলাম। নিচে এসে এই যে মায়ের ড্রেসিং টেবিলটা এখন সুন্দর করে গুছিয়ে দিয়েছি, যা যা ছিল আর কি, তো সেই সমস্ত জিনিসপত্রগুলো। আর এখানে ওই যে শ্যাম্পু, মায়ের নাইট ক্রিম, তুলো, হ্যান ত্যান যা যা ছিল, তো সেগুলো সব গুছিয়ে টুছিয়ে দিলাম। গুছিয়ে দেওয়ার পর এই যে ড্রেসিং টেবিলের নিচে না একটু ড্রয়ার মতো রয়েছে, সেখানে বেশ একটু বড় মতো জায়গা। তো আমি মাকে বললাম যে বাপির এখানে জামা প্যান্টগুলো এখানেই রেখে দাও, তাহলে পরে বাপির নিতেও সুবিধা হবে, আর এখানে থাকলে পরে বাপি যখন তখন বেরও করে নিতে পারবে। তো সেজন্য মা সব আলমারি থেকে বের করতে গেছে, আর আমি এই জায়গাটা এখন সুন্দর করে বেশ ভালো করে মুছে নিলাম। যত পরিষ্কার করছি ততই দেখছি যেন ধুলো ধুলো বেরোচ্ছে, মানে একেবারে কোনায় কোনায় দেখছি ধুলো ধুলো জমে রয়েছে। তো সেগুলো বেশ ভালো করে মুছে এই যে বাপির সমস্ত প্যান্ট, তারপর শার্ট যা যা আর কি রয়েছে, তো সেই সমস্তগুলো দেখো মানে গুছিয়ে দিলাম। তো বাপি সুবিধা মতো বাপি আর কি বের করে নেবে, যেহেতু বাপির এখানে বাপিরই জামা কাপড় সমস্তটা রয়েছে আর অন্য কারোর নেই, প্রবলেম কারোরই হওয়ার কথা না। তো যাই হোক, এই যে এরমভাবে গুছিয়ে দিয়েছি, গুছিয়ে দেওয়ার পর এটাকে বন্ধ করে রেখে দিয়েছিলাম। অনেকক্ষণ কাজ করেছি, এবার তো কিছু খেতে হবে, তো সেই জন্য এই যে সেই সকালে আখ কেটেছিলাম, তো আমার তো এখন তো আর খাওয়া হয়নি, ওদেরকে কেটে দিয়েছিলাম। ওরা আমাকে বারবার বলছিল জানো যে বৌদি তুমি একটা নাও, আমি মানে তখন আর খাইনি। তো সে যাই হোক একটু আখ কেটে খেয়েছিলাম, খাওয়ার পর তারপর একটু শাড়ি টাড়ি পরে সন্ধ্যে দিয়ে গেছিলাম বড় বাবার মন্দিরে। বড় বাবার মন্দিরে গিয়ে ধূপ মোমবাতি জ্বালিয়ে চলে এসেছিলাম বাড়িতে। আর বাড়িতে এসে একেবারে সন্ধেবেলায় সমস্ত জামা কাপড়গুলো তুলে এই যে এই সিঁড়ির পাশে দড়িটাতে এখন মেলে দিচ্ছি। আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো। টাটা।